নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে আমি সবার প্রথমে তোমাদেরকে দেখালাম সুজি, তারপর দেখালাম হলো গিয়ে ময়দা, তারপর দেখালাম চিনি। তো এবার সুজি, ময়দা, চিনি সবগুলোকে আমি দেখো একটা পাত্রে নিয়ে নিলাম আর ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো আজকে বন্ধুরা কি বানাতে চলেছি আর এটা কি বলো তো, এটা হলো কাঁঠালের রস। তো কাঁঠাল তো এখন সিজন শেষের পথে, তাই ভাবলাম চলো আজকে কাঁঠালেরই একটা রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করি। তো কাঁঠালটাকে আমি ভালো করে রস করে রেখেছিলাম, আর এই রসটা দিয়ে সুজি, ময়দা, চিনি সব কিছুকে একসাথে করে দেখো একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। আর হাত দিয়ে কিন্তু খুব ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। তো এই ব্যাটারটা কেন রেডি করছি আশা করি এতক্ষণে হয়তো তোমরা সবাই বুঝেই গেছো যে আজকে কি হতে চলেছে। বন্ধুরা, আজকে আমি বানাবো হলো কাঁঠালের বড়া। তোমরা সবাই কলার বড়া, তালের বড়া, অনেক কিছুর বড়া খেয়েছো, আশা করছি কাঁঠালের বড়াটাও হয়তো বা খেয়েছো। কিন্তু আজকে এই যে সামান্য উপকরণ দিয়ে হঠাৎ করে চটজলদি আমার প্ল্যান হলো, আর এই চটজলদি আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এদিকে দেখো কড়াইতে আমার তেল ভালো করে গরম হয়ে গেছে। আর এবার আমি বড়াগুলো সবার প্রথমে না এরকম বড় সাইজ করে আমি ভাজতে লেগেছিলাম আর কি। তারপর ভাবলাম না চলো এগুলোকে একটু ছোট ছোট করে ভাজলে মনে হয় আরও দেখতে সুন্দর হবে, একদম তালের বড়ার মতো হবে। তাই আমি প্রথম দিকে কয়েকটা এরকম বড় বড় করে আমি ভেজে নিয়েছিলাম। আর বড়াগুলো না এত সুন্দর হচ্ছিল, দেখো একদম দেওয়ার সাথে সাথে লাল লাল হয়ে যাচ্ছিল, খুবই ভালো মানে হয়েছিল। এই যে এরকম বড় করে প্রথম দিকে কয়েকটা বড়া আমি ভেজে নিয়েছি।
তারপর বাকিগুলোকে আমি এরকম ছোট ছোট তালের বড়া শেপে ভেজে নিয়েছি। তো দারুণ হয়েছে, কেউ না দেখলে বুঝতেই পারবে না যে এটা আসলে কিসের বড়া। আর আমার বাড়ির লোকেরা তো বলছিল তালের বড়ার গন্ধ বেরোয়েছে। তো এই যে দেখো আমার এদিকে বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর কি সুন্দর হয়েছে দেখতে বলো তো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই।